তো আপনারা দেখতেছেন আজকে একটি গাড়ি নিয়ে আসি, এস আই এক্স গাড়ি। তো দেখতেছেন গাড়িটা কালো গাড়ি। তো গাড়িটা বিক্রি করা হবে। যারা যারা আপনারা ভালো গাড়ি তুকাইতেছেন, আপনাদের জন্য এই গাড়িটা ভালো হবে। গাড়িটা খুবই ভালো, গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির দুই সাইড আমি ভিডিওর মাধ্যমে দেখাবো এবং দামের বিষয় আমি বলবো। নয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন, বুস্ট স্টার। আপনি গাড়ি সাইডটা আগে দেখান ভাই। তো আপনারা দেখতেছেন গাড়ির দুই সাইড কোনো ধরনের স্পট নাই। গাড়িটা নিয়ে আপনারা চালাইয়া দুইটা টাকা ইনকাম করতে পারবেন। তো গাড়িটা সুন্দর করে দেখান, আপনি এদিকে আসেন। তো আপনারা দেখতেছেন গাড়ির দুই সাইড ঘুরে দেখাও, ঠিক আছে। হম ব্যান্ডালা ব্যান্ডালা দেখাও। তো আপনারা দেখতেছেন ব্যান্ডালা, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো পনেরো সিরিয়াল উনসত্তর ষাট গাড়ির নম্বর। তো আপনারা দেখতেছেন সিএনজি করা আছে, সিএনজি এবং তেল দুটোই চলবে গাড়ি। তো সিএনজি করা আছে, গাড়ির যে কোনো ধরনের কাটাছিড়া নাই, গাড়িটি অরিজিনাল অরিজিনাল, কোনো ধরনের কাটাছিড়া নাই, কোনো ধরনের মাইক্রেন নাই। আপনারা নিয়ে গাড়িটা চালাইয়া দুইটা টাকা ইনকাম করতে পারবেন। এদিকে আসেন, আপনারা বাম পাশটা দেখাও একটু। বাম পাশটা দেখতেছেন আপনারা, সাইডে টায়ার নতুন আছে। আপনারা টায়ার গুলো দেখতেছেন একবারে নতুন টায়ার লাগানো হয়েছে গাড়ির, সাইডের টায়ারই নতুন। তো গাড়িটা ওভার গাড়ির ভিতরে দৃশ্যটা দেখাও। গাড়ির সিট গুলা আপনারা দেখতেছেন, সিট গুলা এক্সট্রা সিট গুলা খুবই ভালো ডেকোরেশন করা আছে। তো আপনারা নিয়ে চালাইয়া দুইটা টাকা ইনকাম করতে পারবেন এবং প্রাইভেটে যারা প্রাইভেটে যারা ইউজ করবেন আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। এবং সামনের দৃশ্য ড্যাশবোর্ড সহ দেখায়, স্টার্টিং বুস্টে স্টার্ট পুশ স্টার্ট। তো গাড়িটা বিক্রি করা হবে, আপনারা নিয়ে দুইটা টাকা ইনকাম করতে পারবেন। এটা যা। তো এদিকে আসেন, আমি গাড়ির সামনের ইঞ্জিন কন্ডিশনের বিষয়ে আপনাদেরকে দেখাবো। এখন ইঞ্জিন দেখানো হবে। তো আপনারা দেখতেছেন গাড়ির যে ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, সিএনজি করা আছে, তেল এবং গ্যাস দুটোটাই চলে গাড়িটি, সিএনজি করা আছে। তো ভালো একটি মাইলেজ পাবেন আপনারা এই গাড়িটা নিলে। তো কম বাজেটে যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা ভালো, তো আপনারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির মডেল দুই হাজার নয়, বারো রেজিস্ট্রেশন। তো গাড়ির দামের বিষয়টা আসি, গাড়ির যে পেপার পেপার আপডেট, সমস্যা নাই, পেপার পেপার আপডেট আছে। তো দুই হাজার ছাব্বিশ পর্যন্ত গাড়ির কাগজ ওকে। এই গাড়িটা আপনারা নিতে পারবেন এবং মালিক পক্ষ মালিক পক্ষ আঠারো আঠারো লাখ টাকা দা- দাম চাইতেছে। তো আপনারা আলাপের মাধ্যমে কিছু কম বেশ করা হবে। আঠারো লক্ষ এই গাড়ির দাম মালিক পক্ষ চাইতেছে এবং আলাপের মাধ্যমে কিছু কম বেশ করা হবে। আর গাড়ি লোকেশন গাড়ির location Shayestaganj rail parking, Shayestaganj rail parking, Habiganj জেলা। তো এই গাড়িটা নিতে পারবেন আপনারা। শায়েস্তাগঞ্জ রেল পার্কিং আসলে গাড়িটি দেখতে পারবেন এবং আলাপের মাধ্যমে মালিক পক্ষের সাথে কথাবার্তার মাধ্যমে আপনারা কম বেশ করতে পারবেন। মালিক পক্ষ আঠারো লাখ টাকা দাবি চাইতেছে, আপনারা কিছু কম বেশ করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে।